আপনার কি হঠাৎ করে সাদাস্রাব হওয়া শুরু হয়েছে যা আপনার দৈনন্দিন কাজকর্মকে বিঘ্নিত করছে? তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটু ভাবতে হবে। এই ব্যাপারটাকে আপনি মহিলা হিসেবে একদমই ইগনোর করলে চলবে না। এই ব্যাপারটা আমরা আজকে একটু বিশদে আলোচনা করব। আমি Dr. Nilatpal Gulabi, Viva City multi speciality হসপিটালের সঙ্গে যুক্ত আছি। সাদাস্রাব সব মহিলার জীবনেই খুব কমন জিনিস। কোন কোন সময় হয়? সাধারণত দেখবেন মাসিকের আগে কয়েকদিন, মাসিকের পরে কয়েকদিন সাদাস্রাব হয়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু যদি থ্রু আউট the month, মানে পুরো মেনস্ট্রুয়াল সাইকেল ধরে আপনি সাদাস্রাব হতে থাকে, তাহলে কিন্তু সেটা অবশ্যই অ্যাবনর্মাল, নর্মাল নয়। আর কতগুলো সময় হয় কীরকম? যখন মেয়েদের মাসিক শুরু হয় সবে, ধরুন যেটাকে আমরা মেনার্কি বলি, সেই সময় কিন্তু অ্যাডোলেসেন্ট গার্লদের একটু সাদাস্রাব হয়, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু সেটা যদি বেশি হতে থাকে তাহলে মাকে, মানে পেরেন্টসদের কিন্তু অবশ্যই অ্যাওয়ার হওয়ার সময় এসছে। মেয়েটি হয়তো বাচ্চা মেয়ে, সে হয়তো অত বলবে না যে তার সাদাস্রাব হচ্ছে, কিন্তু তার মাকে খেয়াল রাখতে হবে যে তার আন্ডারগার্মেন্টসে সেই সাদাস্রাব লেগে যাচ্ছে কিনা, তাহলে অবশ্যই তিনি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন। আর কোন সময় হতে পারে? যখন আপনি প্রেগনেন্ট হচ্ছেন, মানে আপনি যখন গর্ভবতী হচ্ছেন, তখন কিন্তু সাদাস্রাব হয়। গর্ভাবস্থার একদম প্রথমে হয়, মাঝামাঝি সময় হয়, আবার একদম শেষের দিকেও হতে পারে। সেখানেও কিন্তু আপনি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন তার সঙ্গে কিন্তু এই ব্যাপারটা নিয়ে আপনাকে বিশদে আলোচনা করতে হবে। আপনি সাদাস্রাব হচ্ছে এটাকে ইগনোর করলে আপনার কিন্তু গর্ভাবস্থার ক্ষতি হতে পারে। কীরকম ক্ষতি হতে পারে? প্রথম দিকে আমরা বলি অ্যাবর্শন হতে পারে এবং শেষের দিকে প্রিম্যাচিওর রাপচার হতে পারে, মানে আপনার জল ভেঙে যেতে পারে, আপনি আর্লি লেবারে চলে যেতে পারেন, 7 মাস 8 মাসে আপনার বাচ্চা হয়ে যেতে পারে। সাদাস্রাবের সঙ্গে আপনার ভ্যাজাইনায় চুলকাতে পারে। কীরকম হতে পারে? ভালভার ওপর, মানে পেচ্ছাপের যা আশপাশটায় বাইরের অংশটা চুলকাতে পারে এবং ভেতরের অংশটাও চুলকাতে পারে। তাহলে এইগুলো কিন্তু খুবই গুরুত্ব আছে। সাদাস্রাবটা কী রকম হচ্ছে, মানে জলের মতো হচ্ছে নাকি গাঢ় হচ্ছে না দুরকমই হচ্ছে? অনেক সময় দেখবেন আমরা কার্ডিভাইড বলি, মানে একদম দইয়ের মতো সাদাস্রাব হচ্ছে। সেটা কিন্তু আপনি খুব একটা বুঝতে পারবেন না, কেননা ওই জিনিসটা অনেকটা ভেতরে থাকে। আপনার গাইনোকোলজিস্ট আপনি যার কাছে এসেছেন তাকেই কিন্তু সমাধান করতে হবে বা ডায়াগনোসিস করতে হবে। এক্ষেত্রে একটা বড় ব্যাপার হচ্ছে, অনেক সময় আপনি হয়তো মহিলা গাইনোকোলজিস্টের কাছে যেতে পারলেন না, আপনি হয়তো কোনো মেল গাইনোকোলজিস্টের কাছে গেলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সংকোচ করে এটাকে লুকিয়ে রাখলে হবে না, আপনাকে বলতে হবে। এবং সব জায়গাতেই লেডি অ্যাটেন্ডেন্ট থাকেন বা নার্সিং স্টাফ থাকেন। যদি উনি পেলভিক এক্সামিনেশন করতে চান, মানে পারভাজাইনাল এক্সামিনেশন করতে চান, যদি আপনি বিবাহিত হন অবশ্যই, আপনি অবিবাহিত হলে নিশ্চয়ই ডাক্তারবাবু আপনাকে পারভাজাইনাল এক্সামিনেশন করবেন না, আপনার সিমটম শুনেই তাকে চিকিৎসা করতে হবে। কিন্তু যদি আপনি বিবাহিত হন, আপনার অবশ্যই উচিত গ্লাভস পরে তাকে দেখতে দেওয়া, কারণ তবেই আপনি ঠিকঠাক চিকিৎসাটা আপনার হবে। কারণ আপনাকে বোঝা যাবে যে আপনার ওটা ফাঙ্গাল হয়েছে, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হয়েছে, নাকি দুটোর সমন্বয়ে একটা রোগ হয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু খুব জরুরি।
এবার আসি আমরা ট্রিটমেন্টে। কী ট্রিটমেন্ট করা হয়? সাধারণত অ্যান্টিবায়োটিক খাওয়া হয়। এক্ষেত্রেও আমি বলবো অবশ্যই গিয়ে ওষুধের দোকান থেকে নিজে নিজে ওষুধ কিনে খেয়ে নেবেন না, বা আপনার ডাক্তারবাবু হয়তো একবার 2 বছর আগে আপনার চিকিৎসা করেছিলেন, সেই প্রেসক্রিপশান থেকে আপনি খেয়ে নেবেন না। তার কারণ সেই সময় যেরকম ভ্যাজাইনাল ডিসচার্জ হয়েছিল হয়তো এখন রোগটা অন্যরকম হয়েছে। অবশ্যই একবার তার পরামর্শ নিয়ে নেওয়া উচিত। সেটা আপনি এসে দেখান আর আপনি ফোনে কথা বলুন, যাই হন না কেন, কিন্তু আপনার মনে হয় একটু পরামর্শ নিয়ে চিকিৎসা করাই ভালো। সেলফ মেডিকেশন এক্ষেত্রে একেবারেই উচিত নয়, কেননা সব ভ্যাজাইনাল ডিসচার্জের ট্রিটমেন্ট কিন্তু একরকম নয়। আর কি করে প্রিভেন্ট করবেন? তার একটা বড় হচ্ছে মেনস্ট্রুয়াল হাইজিন এবং ভ্যাজাইনাল হাইজিন। মানে আপনি আপনার ভ্যাজাইনা এবং তার আশপাশ পুরো রিপ্রোডাক্টিভ ট্র্যাক্ট ইনফেকশন যাতে না হয় তার জন্য আপনার দায়িত্ব কিন্তু ডাক্তারবাবুর চেয়ে অনেক বেশি। কারণ আমরা আপনাদের দৈনন্দিন সারাদিন ধরুন অনেক সময় কলেজে আছেন, স্কুলে আছেন বা চাকরি করছেন, সেখানে আপনাকে আন্ডারগার্মেন্টস ইউজ করতে হয়। সেই আন্ডারগার্মেন্টসের রেগুলার চেঞ্জ করা, সেটা পরিষ্কার রাখা এবং বাড়ি এসে আন্ডারগার্মেন্টসটা এইরকম গরমের দেশে না ইউজ করতে যাওয়াই ভালো। খুব টাইট পোশাক পরাটাও কিন্তু খুব কাজের কথা নয় আমাদের মতন গরমের দেশে। ট্রপিক্যাল কান্ট্রিতে আপনি যত টাইট পোশাক পরবেন আপনার ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্স তত বাড়বে। সুতরাং prevention is always better than cure. আপনাকে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, কিভাবে লাইফস্টাইল চালালে আপনার বারবার ভ্যাজাইনাল ইনফেকশন হওয়া থেকে আপনি মুক্তি পাবেন, তাহলে আপনার চিকিৎসাটাও অত প্রলম্বিত হবে না। এসব সত্ত্বেও যদি আপনার মনে আরও কোনো প্রশ্ন উঁকি দেয় তাহলে অবশ্যই এই ভিডিও চলাকালীন নিচে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। ক্লিক করে আপনার প্রশ্নটা সাবমিট করুন। আমাদের ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালের ডেডিকেটেড টিম আপনার সঙ্গে অবিলম্বে যোগাযোগ করে আপনার প্রশ্নের সদুত্তর দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।